নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ভালোবাসা। আজ আমি দারুণ স্বাদের একটা তামড়ি মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এটা খেতে অসাধারণ লাগে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এটা শেখা। গরম গরম ভাতের সঙ্গে এইরকমভাবে চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে শীতকালীন সবজি দিয়ে বানানো, শিম, আলু, বেগুন, পেঁয়াজকলি আর তামড়ি মাছ দিয়ে। তো চলুন শুরু করা যাক। তামড়ি মাছের চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি তামড়ি মাছ নিয়েছি 250 গ্রাম। মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। অল্প অল্প করে মাছ ভাজবো, একসঙ্গে ভাজলে মাছগুলো ভেঙে যাবে, তাতে চচ্চড়িটা একদমই ভালো লাগবে না। প্রথম ব্যাচে মাছগুলো আমি ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোটা গোটা আছে, একসঙ্গে ভাজলে তো একদম পুরো ভেঙে যাবে। এবারে তুলে নেব। আবারও আমি কিছু মাছ দিয়ে দেব, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই মাছগুলো খেতে খুব ভালো হয়, খুব টেস্টি মাছ হয়। আপনারা মাছের ঝালও করতে পারেন, তাতেও খুব ভালো লাগবে খেতে। সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি। এই মাছ ভাজা খেতে খুব ভালো লাগে বন্ধুরা। দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই মাছ ভাজা খুব ভালো লাগবে। এবারে ওই মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ কলি ভেজে নেব। পেঁয়াজ কলিগুলোকে আমি এরকম লম্বা লম্বা, ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ কলিগুলোকে আগে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কলিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কলিগুলোকে একটা পাত্রে তুলে নেব। পেঁয়াজ কলিগুলো তুলে নিয়েছি। এবারে অল্প একটু তেল আমি আরেকটু দিয়ে দিলাম, কেন কড়াতে আর তেল ছিল না। সর্ষের তেল দিয়ে আমি এখানে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু ভাজাভাজি করে আলুটা ভালো করে ভাজাভাজি হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব শিম আর বেগুনটা। এখানে আমি একটা বেগুন এরকম টুকরো করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর কয়েকটা শিম এরকম একটা শিম 3-4 টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর সঙ্গে শিম আর বেগুনটা ভাজাভাজি করে নেব। শিম, আলু, বেগুন ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এবারে দিয়ে দেব গুঁড়ো হলুদ, ছোটো চামচের 1 চামচ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ গুঁড়ো লঙ্কা। অবশ্যই ঝালটা বুঝে দেবেন আপনারা। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে লবণটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে আনাজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি ভাজাভাজি করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবারে অল্প একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, জলটা অল্প করেই দেবেন, কেন চচ্চড়ি তো একটু শুকনো শুকনো হবে। আর ভাজাভাজিতে আনাজ প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই এবারে একটু ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব।
2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো দিয়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। পেঁয়াজ কলিটা দিয়ে 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর চচ্চড়িটা একবার রেডি হয়ে গিয়েছে। আর এবারে দিয়ে দেব ভেজে রাখা তামড়ি মাছগুলো। তামড়ি মাছগুলো দিয়ে আরও 1 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। বেশি ফোটাবো না, বেশি ফোটালে ভালো লাগবে না খেতে। চচ্চড়িতে তামড়ি মাছগুলো একটু ঝরা ঝরা থাকবে, তাতেই খেতে লাগবে ভালো। তো বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর চচ্চড়িটা হয়েছে আর খেতে খুব ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।